আসসালামু আলাইকুম, চলে আসলাম Lubnar Rannaghor থেকে একটি মজাদার সুস্বাদু চকোলেট আইসক্রিমের রেসিপি নিয়ে, যেটি একদম পুরো দোকানের মতন আইসক্রিম হয়েছে আর এত মজাদার হয়েছে যেটা আপনারা বাসায় না তৈরি করলে বুঝতে পারবেন না। সেটা রেসিপিতে চলে যাই। এখানে আম্মু 3 চামচের মতন কোকো পাউডার দিয়েছি, 1 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি এবং এটাকে ভালো করে চেলে নিয়েছি, এটার মধ্যে যাতে কোনো লাম্পস না থাকে। এবং তারপরও আমি এটাকে একটু মিক্সচার করে দেখে নিয়েছি এটার মধ্যে কোনো লাম্পস আছে নাকি। তারপর এখানে আগের থেকে ঘন করে ঠান্ডা দুধের মধ্যে আমরা এই মিক্সচারটি দিয়ে দিয়েছি এবং এটাকে আম্মু অনবরত নেড়েছে যাতে এটার মধ্যে কোনো লাম্পস না হয় এবং ভালো করে মিক্সচার হয়ে যায়। তারপর এখানে আমরা চুলার আঁচটি জ্বালানোর পর আমরা এখানে পরিমাণ মতন স্বাদ মতন চিনি দিয়ে দিয়েছি, এটা আপনাদের স্বাদ মতন নিয়ে নেবেন এবং এটা অনবরত নাড়তে হবে একদমই নিখুঁত। তারপর এটা একটা অনেক সুন্দর একটা মিশ্রণ হয়ে যাবে। এখানে আম্মু কিছু পরিমাণে ডার্ক চকলেট দিয়ে দিয়েছে, নামানোর আগে এই ডার্ক চকলেটটা দিতে হবে। তারপর এটাকে ভালো করে মিক্স করে এটা চকলেটটাকে মেল্ট করিয়ে একটি ঠান্ডা করে একটি পাত্রর মধ্যে ঢেলে দেব। এই মিশ্রণটি 3 থেকে 4 ঘন্টার মতন ডিপ ফ্রিজে রেখে দেব। এখানে আম্মু পরিমাণ মতন হুইপ ক্রিম নিয়ে নিচ্ছে, যেটা আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। তারপর এটাকে ভালো করে বিট করে নিচ্ছে আম্মু। এ পর্যায়ে আম্মু পরিমাণ মতন চকলেট পেস্ট দিয়ে দিয়েছে। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিয়েছে এবং তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবং এই পর্যায়ে আমাদের মিক্সচারটি ডিপ ফ্রিজে রাখা চকলেট গানাশটি বের করে নেব এবং এগুলো অল্প অল্প নিয়ে আমরা ভালো করে মিক্স করে নেব। এতে এর মধ্যে এই চকলেটের কালারটা আরও বেশি সুন্দর হয়ে গেছে এবং এটি একটি পাত্রের মধ্যে সুন্দর করে আম্মু রেখে দিয়েছে। এবং এই আইসক্রিমের মিশ্রণটি 6 থেকে 7 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখতে হবে। দেন এটার ফাইনাল লুকস, এটা এত মজা হয়েছিল আর এত নরম হয়েছিল যেটা আপনারা বাসায় না তৈরি করলে একদমই বুঝতে পারবেন না। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.